দোয়ায় আমি ভালো আছি। সো গাইস, আজ আমি আপনাদেরকে দেখাবো আমাদের হাওরের মধ্যে ধান লাগানো বর্তমান কি পরিস্থিতি। সো বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। সবচেয়ে আমাদের দুঃখজনক হচ্ছে, আমাদের দুঃখজনক এটাই, দেখেন গাইস, আমাদের ধান ক্ষেতের মধ্যে পানি নাই, পানি নাই, ধানের কি ক্ষতি হচ্ছে। তালা বৃষ্টি এখনো দেয় নাই, সবসময় মেঘলা আকাশ থাকে, সবসময় মেঘলা আকাশ, এরকমই আকাশ থাকে, কিন্তু বৃষ্টি হয় না। পানির অভাবে ধান নষ্ট হয়ে যাচ্ছে। সো গাইস দেখেন, কোনো কোনো ক্ষেত আছে ভালো, কিন্তু ধান ক্ষেত বেশিরভাগই ক্ষতিগ্রস্ত। সো গাইস, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমাদের ধান ক্ষেত এটা হচ্ছে আমাদের হাওর। বৃষ্টির অভাবে আমরা ধান উৎপাদন তেমন করতে পারবো না মনে হয়, কারণ আকাশটা ঠিকই মেঘলা দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টি হয় না। আজকে অনেক দিন যাবৎ বৃষ্টি হয় নাই, তাই পানি তুলতে খুবই কষ্ট। দেখেন গাইস, ক্ষেতের মধ্যে কোনো পানি নাই। এই যে দেখেন আপনারা, ক্ষেতের মধ্যে কোনো পানি নাই। এই যে দেখেন, মাটি পেটে যাচ্ছে পানির অভাবে, খুবই দুঃখজনক। যাই হোক, আল্লাহ তাআলা ভালো জানেন কেন কোন পরিস্থিতির মধ্যে আমাদেরকে পালাইছেন। এই যে দেখেন ধানের, এই যে ধানের, আমাদের সিলেটে বলে ধানের সরা। দেখেন গাইস, এরকম সারা ক্ষেতের মধ্যে আছে দেখেন, কিন্তু ধান হয় নাই পানির অভাবে। দেখেন ওইটার মধ্যে মোটামুটি ধান পাকার উপযুক্ত, কিন্তু গাইস ধান পাকার উপযুক্ত হলে কি হবে, দুঃখজনক, পানির অভাবে ধান ভালো করে বের হয়নি। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভালো করে দেখাইতেছি জমির কি পরিস্থিতি। জমির অবস্থা খুবই ভয়াবহ খারাপ। তারপরও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা সবসময় প্রতিনিয়ত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি যে আমাদের ফসলগুলো যাতে নষ্ট না হয়। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। গায়েস, বর্তমানে যে পরিস্থিতি, আপনারা মনে করেন একটা ধান ক্ষেত করা খুবই টাকা পয়সার দিক দিয়ে আমরা সংকটে পড়ি, কারণ ধান ক্ষেত করতে গিয়ে আমাদের খরচ যায় অনেক টাকা। যে পরিমাণ খরচ যায় এই পরিমাণ কিন্তু ফসল হয় না। তারপরেও আমরা কৃষি করতে ভালোবাসি, তাই আমরা কৃষি করি। সো গায়েস দেখেন ওই ক্ষেতটা দেখেন গায়েস, খুবই দুঃখজনক। এটার পাশের ক্ষেত কিন্তু ধান যেরকমই হোক বের হয়ে যাচ্ছে, কিন্তু এটার পাশে যে আর একটা ক্ষেত আছে এটা কিন্তু ভালো করে বের হয়নি। দেখেন গায়েস, আপনারা বিশ্বাস করবেন না গায়েস, দেখেন এই যে এই যে ক্ষেতের মধ্যে মাটি ফেটে যাচ্ছে গায়েস, দেখেন মাটি ফেটে যাচ্ছে। এখন পর্যন্ত পানির কোনো কিছু করতে পারিনি আমরা। সো গায়েস দেখেন, আপনারা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। সারা বাংলাদেশ, সারা পৃথিবীর মধ্যে যত ধান ফসল কিংবা আরও বিভিন্ন চাষ উৎপাদন হয়, আল্লাহ তাআলা যেন আমাদের প্রতি মায়ার নজরে দেখেন। দেখেন গায়েস, এই যে এই ধানটা দেখেন, মনে করেন এরকম কিছু কিছু বের হয়েছে। আপনারা দেখতে পারছেন কি না আমি জানি না, আপনারা কমেন্ট করে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। দেখেন গায়েস, এখানে বের হয়েছে। আবার দেখেন ওইটার পাশে ওই এই জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে মনে করেন ধানের কোনো খবরই নেই, ধানের কোনো খবরই নেই। দেখেন এখনো কিন্তু ধান বের হয়নি, কারণ কি? পানির অভাবে। সময় মতো পানি লাগানো যাচ্ছে না, ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সো গাইস, আমি আজ আওয়ারের মধ্যে এসেছি জুমার নামাজ পড়ে। আফসোস গাইস, দেখেন আজকে আজকে আমরা আমাদের বাড়ির পাশে একটি সেলু মেশিন আছে, মাটির গভীর নিচ থেকে পানি তোলা হয়। তাই আমরা ওই ভাইয়ের কাছে আমরা সকালবেলায় গত রাত্রে গিয়েছিলাম। গত রাত্রে যাওয়ার পরে বলছি, ভাই আমাদের জমির ফসল খুবই নষ্ট হয়ে যাচ্ছে, আমরা তো তেল দিয়ে পানি লাগাইতাম মেশিন দিয়ে। আমি ওই মেশিনটিকেও আপনাদেরকে দেখাইব। যখন আমরা ভাই যে ভাই আমাদের মেশিনটা তো নষ্ট হয়ে গেছে, আমাদের আওয়ারের খুবই দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, আপনি এক কাজ করেন, আমাদেরকে একটু পানির ব্যবস্থা করে দেন, আপনার যত টাকা লাগে আমরা টাকা দেব। সো ভাই বলল, না আমি পানি দিতে পারবো না, আমি পানি দিতে পারবো না, আমি পানি কেন দেব, আমার খেতি নষ্ট হয়ে যাচ্ছে, আমার কাছে এখন পানি দেওয়া সম্ভব না। তখন ভাইয়ের কাছে অনেক রিকোয়েস্ট করার পরে ভাই একটু পানি দিয়েছেন।
ভাইয়ের কাছে রিকোয়েস্ট করার পরে পানি দিয়েছেন। এখন আমি আপনাদেরকে দেখাইব গায়েস, আমরা যে মেশিনটা নিয়ে আমরা এই বছর খুব ক্ষতিগ্রস্ত আছি। পুরাটা রমজান মাস আমরা খুবই কষ্টে কাটিয়েছি, কারণ কি আমাদের মেশিনটা নষ্ট। আমরা খুবই পুরা রমজান মাসে আমরা খুবই চেষ্টা করেছি, কিন্তু চেষ্টা করেও কোনো লাভ হয়নি। আমরা চেষ্টা করেও কোনো লাভ হয়নি, মেশিনটা চালু করতে পারলাম না। তাই আমরা আরেকজনের কাছে গিয়েছিলাম পানির পানির জন্য। তখন সে বলল আমি পানি দিতে পারবো না। দেখেন গাইস, আমাদের মেশিনটা, এই মেশিনটা নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়ে গেছে জানেন? আমরা এটা খুলে দেখছি গ্যাস, আমরা ওইটা খুলে দেখেছি, ওইটা আমরা খুলে দেখেছি, ওই যে এটা, ওইটা আমরা খুলে দেখেছি। এখানে পানি প্রায় চল্লিশ ফুট নিচে পানি আছে, চল্লিশ ফুট নিচে পানি আছে। তাই আমরা এটাকে কোনোভাবেই পানিটা উপরে তুলতে পারতেছি না, কারণ পানির লেয়ারটা একবারে নিচে চলে গিয়েছে। পুরাটা রমজান মাস রোজা রেখে আমরা খুবই পরিশ্রম করেছি, কিন্তু দুঃখজনক আমরা সফল হতে পারিনি। দেখেন ওইটার পাশের ক্ষেতেও কিন্তু পানি টানি লাগেনি। দেখেন গাইস, দেখেন মেশিনের পাশের ক্ষেত। ভাইয়ের কাছে গিয়েছিলাম পানির জন্য, সে ভাই বলেছে যে ভাই পানি দিতে পারি একটা একখানে জায়গার মধ্যে আমাকে পাঁচশো টাকা করে দিতে হবে, শুধু একবার পানি দেব। সো আমরা বললাম যে ভাই একবার পানি দেবেন পাঁচশো টাকা করে দিতে হবে, ভাই আমরা তো খুবই কষ্টের মধ্যে আছি ভাই, আমাদের প্রতি একটু দয়া হন ভাই, আমাদের অবস্থা খুবই খারাপ। তখন সে বলল যে ভাই না, আমার কাছে আর কোনো রাস্তা নেই। তখন অবশেষে আকুতি মিনতি করার পরে সে বলল আপনারা একশো টাকা কম দেন। একশো টাকা কম দিয়ে আমাদের যে জমিগুলো ছিল আমরা সবগুলোতে একটু পানি দেওয়ার ব্যবস্থা করতেছি। দেখেন গাইস, আপনারা ভালো করে দেখেন, সারা ক্ষেতের মধ্যে যেরকমই ধান হোক না কেন এই জায়গার মধ্যে কিন্তু একটু সমস্যা আছে। এরকম সমস্যা গায়েস, এরকম সমস্যা গায়েস মনে করেন সারা ক্ষেতের মধ্যেই আছে। দেখেন গায়েস, পানির অভাবে ক্ষেতটা খুবই সমস্যার মুখোমুখি হয়ে দাঁড়াচ্ছে। দেখেন গাইস, অবশেষে পানি দিয়ে কি লাভ হলো, কি লাভ হবে অবশেষে পানি দিয়ে? অনেক ধান কিন্তু মোটামুটিভাবে পেকেই যাচ্ছে, কিন্তু একদিকে ধান এখনও বের হয়নি। আর কি বের হবে, এখানে তো কোনো কিছুই নাই। ধানের যে একটা ভিটামিন আছে, মাটির একটা ভিটামিন আছে, সার আছে, কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু দিয়েছি, কিন্তু পানির সংকটে আমাদের জমির এই অবস্থা। দেখেন গাইস, মধ্যে মধ্যে ধান হয়নি। সো গাইস, আপনারা কমেন্ট করে যান গাইস, আর আল্লাহ তাআলার কাছে আপনারা দোয়া করবেন। আমরা খুবই কষ্টের মধ্যে আছি গাইস, খুবই কষ্টের মধ্যে আছি। মেঘলা আকাশ থাকে ঠিকই সব সময়, কিন্তু বৃষ্টি হয় না। সব সময় মেঘলা আকাশ থাকে। এখনো গুগলের মধ্যে দেখাচ্ছে আবহাওয়া খুবই খারাপ, বৃষ্টি আসার সম্ভাবনা, কিন্তু বৃষ্টি তো হয় নাই। এরকম সবসময় কিন্তু বৃষ্টি হয় নাই। দেখেন গাইস, খুবই কষ্ট লাগে, এত টাকা খরচ করে ধান খেতে যদি ধান না হয় গাইস, কীরকম লাগে। আমরা খুবই কষ্টে আছি গাইস। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ফসলগুলো ভালোভাবে রোপণ করার তৌফিক দান করেন। সো গাইস, খুবই কষ্টে আমরা জীবনযাপন করতেছি ফসলের অভাবে। একখানি ক্ষেতের মধ্যে চার লিটার তেল লাগে গাইস, তারপরও ক্ষেত মোটামুটিভাবে পানি হয়, ভরপুরভাবে ভাবে কোনো পানি পাই না আমরা। মোটামুটিভাবে আমরা যে পানি পাই, কিন্তু আবার মেশিনে অনেক সমস্যা হয়, কারণ মাটিতে মাটির নিচে অনেক গভীরে চলে গেছে লেয়ারটা।
যাই হোক গাইস, সবশেষে এটাই বুঝতে পারলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যেভাবেই ভালো মনে করেন সেভাবেই করেন। কারণ আল্লাহ তাআলা এত মায়া করে মানুষ বান্দাগুলো তৈরি করেছেন, বানাইছেন, কিন্তু বান্দার প্রতি আল্লাহ তাআলার অনেক অনেক ভালোবাসা আছে। তো আমরা বান্দারা আমরা ভুলের কারণে আমরা এই বিপদের মুখোমুখি পড়ি, তারপরও আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া হন। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধার যারা শেষ দাঁতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে উপস্থিত হব। আপনারা যতটুকু পারেন গাইস, আমি আমার চ্যানেলটা নিয়ে খুবই কষ্ট করি গাইস, জানি না সফল হতে পাবো কি না। সো গাইস, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।